রোল দেবে না গরম চট্টগ্রাম থেকে আসছে কুমিল্লা থেকে আসছে এরাও আপনার মেঘ আমাদের ওয়াস কোথায় শুনছেন আপনারা জীবনের প্রথম আসলাম এই জায়গায় আর সকলের পকেটে আমরা আছি আমাদের আপনাদের পকেটে আনছে বিগত সতেরো বছর কোনো টিভি মিডিয়ায় কথা বলতে পারে না হুজুরদের কথা ওরাই প্রচার করছে বসবে ওরাও বসে যাবে ওরাও যেন মহাফিলে ডিস্টার্ব না হয় সেটাই অ্যারেঞ্জ করবে এই ভালোবাসার সাথে বলতে হবে আপনি যদি চ্যাটান চ্যাটান কথা বলেন তাহলে আপনার এই জায়গার বদনাম হবে ওয়াকাদালিকা আউহাইনা لفضيله الدكتور نورا نهدي به من نشاء من عبادنا وإن কোরআন ও ক্যারিম আমাদেরকে জানাচ্ছে কোরআন যদি মানুষের জন্য বেশি কল্যাণের দৃষ্টিভঙ্গি দেখতে নাও পায় তাহলে মূলত প্রাথমিকভাবে কোরআন আপনার আমার জীবনে চারটা কল্যাণ করে কয়টা একসাথে বলতে হবে কয়টা একটা মুখ বন্ধ করে রাখা যাবে না বলতে হবে কয়টা চারটা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 10 নম্বর সূরা সূরা ইউনুস সূরা ইউনুসের 57 নম্বর আয়াতের মধ্যে বলছেন ও আমার হাবিব আপনার প্রতি এখন যে ওহী দেওয়া হচ্ছে এই ওহীটা জেনারেল কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা বনি আদনের জন্য আল্লাহ এর মধ্যে বার্তা ঢুকায় রাখছেন আল্লাহ বলছেন এই বার্তাটা কোরানে থাকলো কি এমন পর্যন্ত সব মানুষের জন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ো হাল্লা যাক তোম্যা আদা তুম্মে রম বেকুম হসি ফাউল্লে মাফি সুধুরি অহু দা মাথ নবী আপনি জানিয়ে রাখেন যেই কোরআন আমার পর্যন্ত মানুষের জন্য দেওয়া হলো ওই কোরআনের প্রথম কাজ হচ্ছে ওয়াজ হিসেবে এসেছে আল্লাহ বলতে চান এই মাও এই ওয়াজটা কি আমি আমার ভাষায় বলি আল্লাহ কোরআনকে আপনার আমার জন্য প্রেসক্রিপশন করে পাঠাইছে ঠিক বলছেন অনেক জোরে কিন্তু একটা প্রেসক্রিপশন কখনো আমরা সেইভাবে বিশ্লেষণ করে দেখি আমার দিকে তাকা আপনি কোন ডাক্তার দেখানোর জন্য গেছেন ডেডিকেটেড ডাক্তার যদি হয় যেই ডাক্তার পড়া লেখা করা ডাক্তার ওই ডাক্তারের প্রেসক্রিপশনের তিনটা পার্ট থাকে দেখেন তো হিসাব করে মেলাতে পারেন কি না উপর দিকে দেখুন একটা দাগ দেওয়া আছে অথবা একটা ভাঁজ দেওয়া আছে সাইড দিয়ে একটা দাগ অথবা ভাঁজ দেওয়া আছে আপনি যেই না গেছেন যাওয়ার পরে দেখেন প্রেসক্রিপশনের উপরে ডাক্তারের নাম ডাক্তার কোন কোন বার বসে কোন কোন বার বসে না এইটা তার বাংলা ইংরেজি लैका थागे ठीक आहे न এরপরে নিচে দেখবেন আপনার নাম আপনার বয়স আপনার ওইখানে দেওয়া আছে আপনার ডিটেলস লেখার জন্য এখানে আছে আপনি ডাক্তারের কাছে যেই না গেছেন কথার কথা বলছি ডাক্তার জিজ্ঞাসা করছে কতদিন ধরে পেট ব্যথা খাওয়ার আগে করে না পরে করে বাথরুম কেমন হয় আপনার পেটের কোন জায়গাটায় ব্যথা করে সকালের দিকে ব্যথা থাকে কি থাকে না কথার কথা বলছি আপনি ডাক্তার জিজ্ঞাসা করতেছেন আপনি বলতেছেন ডাক্তার কি যেন ছোট্ট ছোট্ট করে বাম পাশে লেগে রেখেছে ওইটা আপনি কোন কোনোদিন জিজ্ঞাসাও করেন নাই প্রয়োজনও করেন নাই বোঝেনও নাই জয়টা কি লেগেছে একজন যদি ডেডিকেটেড ডাক্তার হয় তাহলে বাম পাশে আপনার রোগ বৃত্তান্ত ওই ডাক্তার যেইটা ধারণা করছে ওইটা ছোট্ট ছোট্ট করে ইন্ডিকেশন লেখে রেখে দিছে এরপরে আপনাকে প্রেসক্রিপশন করতে শুরু করেছে প্রেসক্রিপশনের দিকে যদি তাকান তাহলে দেখবেন আপনাকে প্রেসক্রিপশনের চারটা জিনিস ডাক্তার লিখে দিবে এক নম্বর ঔষধের নাম দুই নম্বর ঔষধের পাওয়ার তিন নম্বর ঔষধটা কয় মারকি তো হবে কতদিন পর্যন্ত থাকবে আবার কতদিন পরে দেখা করবেন একটা প্রেসক্রিপশনের কোন তিনটা চ্যাপ্টার বানানো থাকে আপনি খেয়াল করলে দেখবেন আল্লাহ বলতেছেন ইয়া আইউ আনাস কদজাতুম মা'জাতুম মির রাব্বিকুম আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে একটা প্রেসক্রিপশন এসেছে ও কোরআন আমি তোমার রব তোমার যা সমস্যাই রব্বুল আলামিন জানি ওইタル কিয়ামত পর্যন্ত কিভাবে চললে কোন পথে বল্লে কত পর্যন্ত চললে কোথায় থেমে যাবে সবগুলার দায় দায়িত্ব আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বান্দার জন্য মাওয়াজা হিসাবে দিয়েছে আল্লাহ আরব থেকে বলছেন ক্বাদ জাআকুম নাওয়াজাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউল লিমান ফিস মানুষ আমি رب তোমার জন্য যে মাওয়াজা দিলে এখন কেউ একজন বলতে পারে হুজুর আমার পিছনে এই জায়গায় খুব সুলকানি কোরআন থেকে সুলকানির একটা ঔষধ বার করে দেন বলতে পারে কিনা আল্লাহ ক্লিয়ার করতেছে বান্দা দুনিয়ায় তোমার যেই সকল শারীরিক রোগ বালাই এইটার জন্য বেসিক্যালি কোরআন আসে না কোরআনের ট্রিটমেন্টটাই এমন ট্রিটমেন্ট যেই ট্রিটমেন্টটা দুনিয়ার কেউ করার যোগ্যতা রাখে না ওই ট্রিটমেন্ট হচ্ছে তোমার অন্তরের ট্রিটমেন্ট তোমার অন্তরের ডাক্তারি কেউ জানে না আর আমি আল্লাহ বললাম তোমার অন্তর যদি ঠিক না হয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার কোনো দাম না বিরাট বড় দেখতে সুন্দর অনেক লম্বা চওড়া মানুষ অনেক টাকা পয়সা হলো দেখার মতো টাকা পয়সা রবন নাই দুনিয়াতে দাপট দুনিয়াতে পাওয়ার আল্লাহ বলছেন এগুলো একটাও লাভ নাই ইয়া মা লা ইয়া নফুর মালা ওয়া লবন ইল্লা মানাতাল্লাহ বিকলবিন আমি আমিন তোমার জন্য বললাম তোমার টাকা পয়সা ধন্দ কাজ দিবে না কাজ দিবে কি তোমার অন্তরটা পরিশুদ্ধ হতে হবে দুনিয়ার কেউ অন্তর আপনার পরিশুদ্ধ করতে পারে না অন্তর পরিশুদ্ধ করতে হলে কোরআনের ডাক্তারি আপনাকে মেনে নেওয়া লাগবে আপনি ঠিক বললেও ঠিক না বললেও ঠিক আমার নবীজি বলছেন ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ও ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু জেনে রাখো মানুষ দুনিয়ায় তুমি যাই হও না কেন তোমার অন্তর যদি ঠিক না হয় আল্লাহর কাছে তোমার কোনো দাম নাই আর তোমার দুনিয়ায় কিচ্ছু ঠিক নাই কিন্তু তোমার অন্তর যদি আল্লাহর দেওয়া পদ্ধতিতে ঠিক হয়ে যায় তুমি জান্নাতের জন্য সার্টিফিকেট পাইয়া গেছো সুবহানাল্লাহ আমি মাঝে মাঝে মজা করি ওই কারণ দেয় আপনি হাতে কত লম্বা মানুষ দেখছেন আমি একটা লম্বা মানুষ দেখছি মক্কা শরীফে একবার তফ করতেছি অনেক দিন আগে বিশ বছর আমার আব্বা আমাকে বলে দিছে হারাম শরীফে ভিড় হয় একজন আর একজনের পায়ের মধ্যে গুতা লাগে একজন আরেকজনের একজনের কুনি দিয়ে গুতা লাগে খবরদার পিছন দিকে তাকানো যাবে না কেউ এখানে ইচ্ছা করে কষ্ট দেয় না তুমি যদি পেছনে তাকাও তাহলে অপর ভাই কষ্ট পাবে আমি এটার উপর বিরাট আমলে আছি যেভাবে হোক এই জায়গায় কষ্ট দিব না কষ্ট দিলেও না কিন্তু আমি যখন হঠাৎ করে একজন লোক আমার বাঙালির একটা বিরাট সমস্যা ভাই খেলে আপনি যা করেন তা করেন সহ্য করবে কিন্তু দুইটা জিনিস সহ্য করতে পারে না একটা হচ্ছে গালে থাক করা দুই নম্বর গেডি ধরা গেডি ধরা বোঝেন তো ভাই আপনার ঘাড় ধরছে কেউ মানে ইজ্জতে লেগে গেছে ঠিক না খটকি মার পাঁচাইলakti মারতে তো তালে আর কথা বলেন না কেন আমিও নিয়োগ করছি যতই লাগাক আমি টাকাব না কিন্তু কতক্ষণ সহ্য আর হয় না শেষে চিন্তা করছি কিচ্ছু বলবো না কিন্তু যেই লোকটা ভূতা দেয় তার চেহারাটা অন্তত একটু দেখা দরকার আস্তে করে ডান দিকে তাকাইছি তার কাজে কি করে লোক নাই কিন্তু এত জোরে পরে বুঝলাম তাকায় ওনার পেট দেখা যায় আমি এরকম করে তাকায় দেখে ও আমার থেকে দেয়ার হাত উপরে পরে খেয়াল করে দেখলাম এই লোক তো আমার ঘুটা ইচ্ছা করে মারে না ও স্বাভাবিকভাবে যখন এরকম করে হাঁটে আমি এই সা বাটুর বাটু যে ওর স্বাভাবিক হাঁটাতে আমার এনে ঘুরতাম আপনি কত কালো লোক দেখছেন আমি একটা কালো লোক দেখছি একবার দেখি খেলা হচ্ছে খেলার মধ্যে দেখি হেলমেট পরে একজন আছে কিন্তু দেখতেছি মাঝে মাঝে হেলমেটের ভিতরে আলো জ্বলে কি রে হেলমেটের ভিতরে আলো জ্বলার কথা না অনেকক্ষণ পর তাকায় দেখি ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার যখন মাঝে মাঝে সুইং গান সাবাই দাঁত বের করলে তখন আলো বের হয় বাকি অন্ধকার কথা বলেন না তারা প্রেমেন বলছেন দুনিয়ার মানুষ সাদা কালো ধনী গরিব এইগুলা আইটেম নয় আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম কদে ছাদ তুম্মা ভাইজা তুম্মির লাফিকম অসিফা উল্লিমাফির শুধু তোমার সাদা কালো রং আল্লাহ দেখবে না আল্লাহ দেখবে তোমার অন্তর আল্লাহর জন্য যে এবার অন্তর ঠিক করতে চায়। কোরআন ছাড়া অন্তর ঠিক করার কোনো ডাক্তারি না আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআনের তিন নম্বর একটা কাজ আছে সেটা হচ্ছে এই কোরআন তোমার জন্য হুদা হুদা মানে তোমার জন্য পথ প্রদর্শক হুদা মানে তোমার জন্য আলো হুদা মানে আল্লাহর পক্ষ থেকে দেওয়া তোমার জন্য গাইডেন্স আমি আমার ভাষায় বলি হুদা মানে আপনার আমার জন্য আলো সুবহানাল্লাহ বলেন কেমন আলো আপনি মাধবপুরের রাস্তায় উঠেছেন আপনি সিলে ভাইয়ের উঠেছেন যদি দেখে থাকেন তাহলে বুঝে থাকলে আমাকে বলবেন তিন কোণা কোন এরকম সাইনবোর্ড আছে রাত্রিবেলা যখন আপনার গাড়ির লাইটের হেডলাইটটা পড়ে সাথে সাথে এটা জ্বলজ্বল করে জ্বলে ওঠে দেখলেন আপনারা সামনে ব্রিজ সামনে স্পিড ব্রেকার সামনে সরু রাস্তা এরকম করে চিহ্ন দিয়ে দিছে আস্তে আস্তে করে ডানে যেতে হবে বামে যেতে হবে এরকম চিহ্ন দেওয়া থাকে ঠিক না এখন আপনি ওইটার উপরে যখন আলো পড়ছে ওইটা জ্বলে উঠে বুঝে থাকলে বলেন তো ওর ভিতরে কি আলো থাকে ফলে কোরআন আমাদের জন্য প্রথমে হচ্ছে মাওয়ায়জা মাওয়ায়জা মানে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এটা একটা প্রেসক্রিপশন স্বরূপ দুই নম্বর বলেছি শিফা ফি সুদূর এটা আমাদের অন্তরের জন্য ডাক্তারি তিন নম্বর কোরআন করিম হচ্ছে আমাদের জন্য আল্লাহর দেওয়া হেদায়ে আল্লাহর দেওয়া আলো ওই যে রাস্তার যে সাইনবোর্ডের কথা বলেছিলাম ওইটার দিকে যদি ফোকাস দেন তাহলে ওইটা রিফ্লেক্ট করে আমাদের দিকে আলো নিয়ে আসে ঠিক কেউ যদি কোরান তার জীবনে ইনস্টল করতে পারে এই কোরআন তাদের জন্য আলোর বার্তা বহন করবে ঠিক না